আর্জেন্টাইন খেলোয়াড় এগুয়েরোকে জিজ্ঞাসা করা হলো কে সেরা, রদ্রি নাকি ভিনিসিয়াস? এগুয়েরো বললেন ভিনিসিয়াস। এমনকি মোহাম্মদ সালাহ আর এমবাপের চেয়েও এই আর্জেন্টাইনের কাছে সেরা ভিনিসিয়াস। এক পর্যায়ে আর্জেন্টিনার আলভারেজের চেয়েও ভিনিসিয়াসকেই সেরা মেনেছেন আর্জেন্টিনার সর্বকালের অন্যতম সেরা এই স্ট্রাইকার। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ব্রাজিল ভক্তদের অনেকেই আগুয়েরোকে সেভাবে পছন্দ করেন না। ফুটবলার আগুয়েরার বাইরেও তার ঠোঁটকাটা স্বভাবের জন্য অনেকের কাছে তিনি সমালোচিত। এছাড়া তার নানান মন্তব্যের জন্যও তাকে রাইভালদের থেকে নানান প্রশ্ন শুনতে হয়। এবার সেই আগুয়েরা সবাইকে রেখে বেছে নিলেন একজনকে, তিনি ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র। আগুয়েরোকে যে ভিনি পছন্দ করেন ভালোভাবেই, সেটার প্রমাণ মিলল আরও একবার। নিজের রাইভাল দেশ ও রাইভাল ক্লাবের খেলোয়াড় ভিনিসিয়াস নিজের ক্যারিয়ারের শেষ বেলায় বার্সায় খেলেছেন আগুয়েরা। সেই আগুয়েরোর কাছে দুইবারের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী ভিনিসিয়াস বেশ প্রিয়, যে কারণে এবার ভিনিকে এগিয়ে রাখলেন সবার চেয়ে। আগুয়েরোকে সাম্প্রতিক সময় প্রশ্ন করা হয় খেলোয়াড় বাছাই নিয়ে, আর আগুয়েরোর খেলোয়াড় বাছাই নিয়ে উত্তর তুলে ধরা হয় ইতালি সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানোর পেজে। সেখানে আগুয়েরোকে প্রথমে প্রশ্ন করা হয় এবারের ব্যালন ডি'অর জয়ী রদ্রি নাকি ভিনিসিয়াস, কাকে এগিয়ে রাখবেন? সেখানে ভিনিকে এগিয়ে রাখেন আগুয়েরো। এরপর মিশরের তারকা ফুটবলার লিভারপুলের মোহাম্মদ সালাহের সাথে তুলনা করে প্রশ্ন করা হয় ভিনিকে, সে প্রশ্নোত্তরের জবাবেও ভিনিকে বেছে নেন আগুয়েরো। এরপর ভিনির সাথে তুলনা করা হয় ফ্রান্সের কিলিয়ান এমবাপেকেও, তবে বিশ্বকাপ জয়ী তারকা নয়, ভিনিসিয়াসকেই বেছে নেন আগুয়েরো। এরপর সময়ের আরেক সেরা তারকা হল্যান্ডের সাথে ভিনিসিয়াসের তুলনা করে প্রশ্ন করা হয়, সেখানেও ভিনিকে বেছে নেন আগুয়েরো। এক সময়ের চেলসি সুপারস্টার ইডেন হ্যাজার্ডকেও আনা হয় এই প্রশ্নে, তবে তাকেও বেছে নেননি আগুয়েরো। হ্যাজার্ডের চেয়ে বেশি এগিয়ে রাখেন ভিনিসিয়াসকে। সর্বশেষ নিজ দেশের তারকা হুলিয়ান আলভারেজকে এই তুলনায় আনা হয়, তবে সেখানেও ভিনি প্রেম আগুয়েরোর। এবারও নিলেন ভিনির পক্ষ। শেষ পর্যন্ত ভিনিসিয়াসকেই বেছে নেন আগুয়েরো। সেখানে Mohamed Salah, Mbappe, Haaland, Aguero, Hazard, Rodri কাউকে বেছে নেননি আগুয়েরো। এর আগে একবার হল্যান্ড ও ভিনিসিয়াসকে নিয়ে প্রশ্ন করা হয়, সেখানে নিজের সাবেক ক্লাবের তারকা হল্যান্ডকে নিয়ে দারুণ মন্তব্য করলেও তাকে এগিয়ে রাখেননি ভিনিসিয়াসের থেকে। এমনকি এবারের ব্যালন ডি'অর জয়ে নিজের সাবেক ক্লাবের তারকা রদ্রি চেয়ে ভিনিকে এগিয়ে রাখেন সাবেক এই আর্জেন্টাইন স্ট্রাইকার। এছাড়া এর আগে এমবাপের থেকে ভিনিকে এগিয়ে রেখে মন্তব্য করেছেন তিনি। তার কাছে এমবাপে দারুণ একজন হলেও ভিনিসিয়াস গোছানো একজন। যে কোনো দলের জন্য এমবাপের চেয়ে ভিনিসিয়াস বেশি ভয়ানক। ব্রাজিল ও রিয়াল মাদ্রিদ নিয়ে হয়তো নানান সময় নানান মন্তব্য করেছেন আগুয়েরো, তবে ভিনির প্রেমে সত্যি মুগ্ধ হয়েছেন এই তারকাকে, যে কারণে এই সময়ের সব সেরা খেলোয়াড়দের পেছনে ফেলে ভিনি সেরা আগুয়েরোর কাছে।